হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আমিও আপনাদের মাঝে নিয়ে আসলাম আমার শখের ছোট্ট ছাদ বাগানটাকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এই শখের ছোট্ট ছাদ বাগানের ফুল এবং ফল গাছগুলোতে কোন কোন ফুল এসেছে এবং কোন কোন ফল বা গাছগুলোতে কোন কোন ফল এসেছে। তো আমি আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি, আমার গত ভিডিওতে কসবা ইমামপাড়া থেকে কমেন্ট করেছেন মোহাম্মদ সৈকত মিয়া, চট্টগ্রাম থেকে কমেন্ট করেছেন মোহাম্মদ আজাদ মিয়া, কুমিল্লা থেকে কমেন্ট করেছেন মোহাম্মদ নীরব মিয়া। আপনারা যারা যারা আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টগুলো পরের ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আর যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন, সবাই আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেলটাকে দেখতেছেন, সবাই KAWSAR•BLOGS নামের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমি যদি আপনাদেরকে প্রথমে দেখাই, এটা হচ্ছে আমার ছাদ বাগানের কাঠগোলাপ ফুল গাছ। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কাঠগোলাপ ফুল গাছের মধ্যে কিন্তু ফুলটা ফুটেছে। ফুলটা ফুটার কারণে কিন্তু আমার ছাদ বাগানটা অন্যরকম সুন্দর লাগতেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন গোলাপি কালারের কাঠগোলাপ আজকে একটা ফুটেছে এবং প্রায় আমি মনে করি আজকে কালকের ভিতরে প্রায় সবগুলো ফুলই কিন্তু ফুটবে। তখন কিন্তু গাছটা অনেক সুন্দর লাগবে এবং আমার এই বাগানটাকে কিন্তু অনেক সুন্দর দেখাবে। আর এই যে এটা হচ্ছে আমার ছাদ বাগানের বারো মাসি আমড়া গাছ। আমি যদি আপনাদেরকে দেখাই, আমার এই আমড়া গাছেও কিন্তু আমড়া ধরেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আমড়াগুলো পুরোটা গাছের মধ্যেই কিন্তু চারোদিক দিয়ে চারোপাশ দিয়ে কিন্তু আমড়া এসেছে। আর আগের যে আমড়াগুলো ছিল, এই আমড়াগুলো কিন্তু অনেক বড় হয়েছে আর নতুনভাবে কিন্তু এই যে ফুল আসতেছে আমার এই আমড়া গাছের মধ্যে। আর এই যে এটা হচ্ছে আমার ছাদ বাগানের সিম গাছ। আমি কিন্তু সিমের বীজ লাগিয়েছিলাম। এই সিমের বীজ থেকে কিন্তু সিম গাছগুলো বড় হয়েছে এবং এই সিম গাছগুলোর মধ্যে সিমের ফুলও ফুটেছে এবং সিমও এসেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট সিম কিন্তু এসেছে গাছটার মধ্যে। কয়েকদিন পরে কিন্তু সিমগুলো বড় হয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে আমার ছাদ বাগানের চাইনা কমলা, চাইনা কমলা গাছ। আমি যদি আপনাদেরকে দেখাই, এই চাইনা কমলা গাছের মধ্যেও কিন্তু ফল এসেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই চাইনা কমলা গাছগুলোর মধ্যেও কিন্তু চারটা ফল এসেছে আলহামদুলিল্লাহ। এই গাছটা কিন্তু অনেক সুন্দরভাবেই বেড়ে উঠতেছে এবং ফলগুলোও কিন্তু অনেক সুন্দরভাবেই বড় হচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার পেয়ারা গাছ, আমার ছোট্ট ছাদ বাগানের পেয়ারা গাছ। আমি কিন্তু পেয়ারা গাছটা অনেক ছোট এনেছিলাম বাজার থেকে, তো আনার পর কিন্তু আমার এই গাছের মধ্যে পেয়ারা এসেছে। এই যে এখানে একটা পেয়ারা, এই যে এখানে একটা পেয়ারা, আর চারোপাশ দিয়ে কিন্তু পেয়ারার ফুল ফুটতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, চারোপাশ দিয়ে পেয়ারা গাছে পেয়ারার ফুল ফুটতেছে।
এই হচ্ছে আমার এই শখের ছাদ বাগানের ফল গাছগুলো এবং ফুল গাছগুলো। আমার এই শখের ছাদ বাগানটাকে আপনারা যারা যারা দেখেছেন, কার কাছে কেমন লেগেছে সবাই আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কে কোন জায়গা থেকে কোন ভিডিওটা দেখতেছেন সবাই আমার এই ভিডিওর মধ্যে এক একটা কমেন্ট করে দিবেন। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সাথে দেখা হবে আবারও পরের ভিডিওর মাধ্যমে।